আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই ওয়েবিনার আন্তর্জাতিক পর্যায়ের এই আলোচনা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলার হাজার শুকর, আল্লাহ তাআলার হাজার শুকর যে আমরা এই ধরনের একটা সম্মেলনে উপস্থিত হতে পেরেছি। পবিত্র কোরআন যে কথা বলেছে, যে আয়াতগুলো ডক্টর মুস্তাফিজুর রহমান সবগুলো সুন্দরভাবে আলোচনা করেছে। আল্লাহ তাআলার যে ঘোষণা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম তোমাদের জন্য ফরজ করা হয়েছে, যেমন আগেকার যুগে ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য তোমরা মুত্তাকি হবে। লাআল্লাকুম তাত্তাকুন শব্দটি এমন মনে হয় যেন সমুদ্রকে একটা গ্লাসের ভিতরে ঢোকানো হয়েছে। রোজার মাধ্যমে, সিয়ামের মাধ্যমে মানুষ মুত্তাকি হবে, মানুষ পরহেজগার হবে, মানুষ খোদা ভীরু হবে, এই দাবি করা হয়েছে। সত্যিকার অর্থে একজন মানুষ যদি রমজানের হক আদায় করে, রমজানের দায়িত্ব পালন করে, রমজানের সিয়াম সাধনা করে, রোজা রাখে, আদেশ নিষেধ মেনে চলে, যে কারণে রোজা নষ্ট হয়ে যায় তা থেকে বিরত থাকে, তাহলে মানুষের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হবে। আল্লাহর ভয় কিভাবে সৃষ্টি হবে? সারাটা দিন, সারাটা বছর মানুষ যেভাবে দিন কাটায়, এই রমজান মাসে তার অনুভূতি আলাদা। রমজান মাসের ইবাদত বন্দিগির বদৌলতে মানুষের মধ্যে এই খোদা ভীরু, মানুষের মধ্যে এই আন্তরিক অবস্থা সৃষ্টি হয়। যেহেতু শাহরুল মাওয়াসাত যে কথা বলা হয়েছে, ধনী শ্রেণী যারা সচ্ছল, সারাটা বছর আরামে ভালো ভোগ বিলাসের সাথে খাওয়া দাওয়া করে, জীবন যাপন করে, অভাবের অনুভূতি তাদের হয় না। রমজান মাসে রোজা এবং সিয়ামের মাধ্যমে তাদের ক্ষুধা অনুভব হয়, ফলে গরিব এবং দরিদ্রদের প্রতি দয়া এবং তাদের মধ্যে বৃদ্ধি পায়, যার কারণে একে বলা হয়েছে সমজ্ঞাপনের মাস, সমবেদনা জ্ঞাপনের মাস। তা তাকওয়া অর্জন হবে কিভাবে? যদি রমজানের প্রথম থেকে শেষ পর্যন্ত নিয়ম অনুযায়ী মানুষ ইবাদত বন্দিগি করে, তাহলে মানুষের মধ্যে এই গুণ সৃষ্টি হবে, এই তাকওয়া সৃষ্টি হবে। অটোমেটিক একটা মেশিনের মতন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিয়াম সাধনা, তারপরে ইফতার, তারপরে তারাবি, তারপরে কিয়ামুল লাইল, আবার সাহরি, একের পর এক প্রত্যেক দিন এই নিয়ম মেনে চললে একটা মাস, এর মাধ্যমে মানুষের আখলাক চরিত্রের মধ্যে প্রভাব পড়ে, জীবনের মধ্যে প্রভাব পড়ে, মানুষের মধ্যে সত্যিকার অর্থে আল্লাহর ভয় সৃষ্টি হয়। এই আল্লাহর ভয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, এই ভয় হলো ঈমানের মূল জিনিস। আল্লাহর ভয় থাকলে মানুষ পাপ করতে পারে না, আল্লাহর ভয় থাকলে মানুষ পাপ করতে পারে না। ইয়াহিয়া নবী আলাইহিস সালাম এর সাথে শয়তানের একবার সাক্ষাৎ হলো। জিজ্ঞাসা করলেন, শয়তানকে জিজ্ঞাসা করলেন কি মানুষটা কেমন? শয়তান বলল, মানুষ আমাদের কাছে তিন প্রকার। এক প্রকার এমন যাদের কাছে আমরা যেতেই পারি না, যেমন আপনি নবী, এই শ্রেণীর মানুষের কাছে আমরা যেতে পারি না। আর এক শ্রেণীর মানুষ এমন যাদেরকে আমরা আপ্রাণ চেষ্টা করে আমাদের পথে নিয়ে আসি, খারাপ কাজের মধ্যে লাগিয়ে দেই, পাপ কাজে যুক্ত করে দেই, কিন্তু অল্পক্ষণ পরেই তারা তওবা করে আবার শুধরিয়ে যায়, আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যায়। আর এক শ্রেণীর মানুষ এমন আছে, এরাই হলো মানুষ শয়তান, এরাই হলো মানুষ শয়তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণনা অনুযায়ী এই মানুষের মধ্যে যে খারাপ আখলাক, খারাপ চরিত্র, আল্লাহর ভয় না থাকার কারণে মানুষের মধ্যে বিকৃতি, এই রমজানের বদৌলতে তার পরিবর্তন হয়। যত বড় পাপী হোক না কেন, বড় গুনাহগার হোক না কেন, রমজান মাস আসলে তার মধ্যে আর অবস্থা পরিবর্তন হয়ে যায়, অবস্থা পরিবর্তন হয়ে যায়। এই জন্যই তো বলা হয়েছে যে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, দুষ্ট শয়তানগুলো বন্দী করা হয়। শয়তানকে বন্দী কিভাবে করা হয়? মূলত শয়তানের যে কোনো কার্যকলাপ, মানুষ শয়তানকে বন্দী করা হলেও শয়তানের সাহচর্যে সারাটা বছর যে পাপ কাজ করে, এই পাপের প্রভাব থেকে যায়। ফলে এর কারণে মানুষ গুনাহ করে, মানুষ অন্যায় করে, মানুষ পাপে জড়িয়ে পড়ে। কিন্তু রমজানের বদৌলতে আল্লাহ তাআলার মেহেরবানিতে মানুষের আমূল পরিবর্তন হয়ে যায়। দেখা গেছে, বারবার পরীক্ষা করে দেখা গেছে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালুহু রাহমাতুন আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকু মিনান নার। এ রমজানের প্রথম ভাগ আল্লাহর খাস রহমত অবিরাম নাজিল হয়, তার দ্বিতীয় ভাগ আল্লাহ আর থেকে পরিত্রাণ, জাহান্নাম থেকে নাজাত। এর ব্যাখ্যায় বলা হয়েছে যে সকল মানুষ রমজান আসার আগেই গুনাহ থেকে মুক্ত ছিল, রমজান আসার পরে সাথে সাথে তাদের উপরে আল্লাহ অবিরাম রহমত বর্ষণ হয়েছে এবং তারা শুধু রহমতের ভাগীদার হয়েছে। আর যারা কিছু গুনাহগার রমজানের দ্বিতীয় অংশ, দ্বিতীয় রোজা রাখার বদৌলতে আল্লাহ তাআলা তাদের সেই গুনাহগুলো মাফ করে দেন। ঠিক তদ্রূপ ভাবে দ্বিতীয় ভাগের অংশ রোজা রাখার কারণে গুনাহ মাফ করেন। কিন্তু এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন জান্নাত জাহান্নামের ফয়সালা, বিরাট সুবর্ণ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসে চারটি কাজ তোমরা করবে। একটি কাজ হলো অধিক পরিমাণে তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, এর সওয়াব এবং এর ফজিলত অগণিত অবর্ণনীয়, পরিবর্তন হয়ে যায়। আর একটা ইস্তিগফার, গুনাহ মাফ চাইবে, যত গুনাহ মা ইস্তিগফার, অধিক পরিমাণে ইস্তিগফার করবে এই মাসে। তৃতীয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করবে। যেহেতু এই দোয়া কবুল হয়, মানুষ যা দোয়া করে তাই কবুল হয়। রমজান মাস খাস রহমতের মাস, সেজন্য জান্নাত কামনা করবে। আর একটা হলো, চতুর্থ হলো জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে। যেহেতু দোয়া কবুলের সময় যত বড় পাপী হোক না কেন আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করেন। তাই সেজন্য আমরা নামাজের মধ্যেও তারাবির মধ্যেও দোয়ায় পড়ি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন রহমত পাওয়ার জন্য আমাদের অনেক সুবর্ণ সুযোগ রয়েছে এই সিয়াম সাধনার মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসলি সাইমে ফারহাতান, ফারহাতুন ইনদা ইফতারিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য সময় আছে, একটি হলো ইফতারের সময়, আর একটা হলো যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে তখন। ইফতার বেলা মানে সারাদিন রোজা, সাধারণত খাবার সামনে আসলে মানসিক ভাবে ভালো লাগার কথা। দ্বিতীয়ত ইফতারের সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। অতএব এটা অত্যন্ত আনন্দঘন মুহূর্ত, এটা সুবর্ণ সুযোগ। আর আল্লাহর সামনে যখন সাক্ষাৎ হবে, রমজান রোজার বদৌলতে রোজার যে অপূরণীয় অকল্পনীয় পুরস্কার, তা পেয়ে মানুষ আনন্দে আত্মহারা হয়ে যাবে। যাই হোক, রমজান আমাদের জন্য সুবর্ণ সুযোগ, রমজান আমাদের জন্য অকল্পনীয় নিয়ামত। রমজান তৈরি করা হয়, জান্নাত সুসজ্জিত করা হয়। রমজানকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন বহু গুনাহগারকে গুনাহ মাফ করে দেন, সকল গুনাহগারের গুনাহ মাফ করে দেন। শুধুমাত্র জালিম, শুধুমাত্র মুশরিক, শুধুমাত্র মা বাবার অবাধ্য যারা, এদেরকে গুনাহ ছাড়া আর সমস্ত গুনাহ মাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা আমাদের জন্য হেদায়েতের বাণী, আমাদের জন্য হেদায়েতের উৎস। কোরআনের যে ঘোষণা লাআল্লাকুম তাত্তাকুন, এটা মূলত সিয়াম যদি ভালোভাবে পালন করা হয়, এর নিয়ম কানুনগুলো যদি নিয়মিত মেনে চলা হয়, তাহলে অবশ্যই মানুষের মধ্যে খোদা ভীতি তৈরি হবে, আল্লাহর ভয় তৈরি হবে, আল্লাহ আখলাক পরিবর্তন হবে, কথাবার্তা পরিবর্তন হবে, চাল চলন পরিবর্তন হবে। বাস্তবে দেখা যায় বড় কেন অল্প হলেও বদলাই যায়। অতএব রমজান সুবর্ণ সুযোগ নারী পুরুষ সকলের জন্য, নারী পুরুষ সকলের জন্য রমজান হেদায়েতের সুযোগ, রহমত পাওয়ার সুযোগ, আল্লাহর কাছে দোয়া করার সুযোগ। তাই দিনে সিয়াম সাধনা, রাত্রে অধিক পরিমাণ তেলাওয়াত। যেহেতু রমজান কোরআনের মাস, রমজান কোরআনের মাস, কোরআন নাজিল হয়েছে এই মাসে, সেই জন্য অধিক পরিমাণে তেলাওয়াত করতে হবে। যারা জানে, যারা জানে না শেখার চেষ্টা করতে হবে। যেহেতু রমজানের বদৌলতে অল্প পরিশ্রমে অনেক বেশি তেলাওয়াত করা যায়, অল্প পরিশ্রমে বেশি মুখস্থ করা যায়, কোরআনের নূর এবং বরকত লাভ করা যায়। গোটা পরিবারকে সুন্দর করার জন্য, গোটা সমাজকে সুন্দর করার জন্য কোরআনের শিক্ষাকে যদি আমরা পারি আর রমজানের যদি আদায় করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্যবান করবেন। আজকে আলোচনা আমাদের জন্য বেশি উপকারী হবে। সত্যিকার অর্থে সমাজ পরিবর্তনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা আমাদের জন্য জান্নাতের পথে পরিচালিত করবে। আমরা আল্লাহর কাছে রহমত কামনা করি, আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে নাজাত চাই, আমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করি। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করুন, আমাদের জীবন যাপন সুন্দর করুন, রমজানের হক আদায় করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।